আবার কেউ বলে নফসের খান্নাসটা দূর হয়ে গেলে, নফসের খান্নাসটা দূর হয়ে গেলে সেটা আদম হয়। নফসের খান্নাস দূর হলে আদম হয় না। নফসের খান্নাস দূর হলে সে নফসে মুতমাইন্না হয়। রু ইনসানির নফস খাসিয়ত ওই নফসে মুতমাইন্না, পবিত্র নফস, সে নফসে মুতমাইন্না বা রুহ ইনসানি যখন রু কুরসিতে ফানা হয় তখন রু কুরসি রু ইনসানের মধ্যে বাঁকা হয়। কথা বুঝছো? এই সময় তাকে বলা হয় আদম। ওই আদম সুরত আর আল্লাহর সুরত এক সুরত। কথা বুঝছো? এটা যদি কেউ অন্য ভাষায় বলে বলতে পারে, কিন্তু আমাদের এই ভাষা, আমাদের এই ভাষা। কাজী কুলির রুহু মিন আমির রাব্বি, বলো রু আমার রবের আদেশ, নির্দেশ, হুকুম বলে। এটা মোশন, গতিশীলতা সৃষ্টি করা। কথা বলছো? বস্তু অবস্তুর, বস্তু অবস্তুর চেতনা শক্তিকে বলা হয় আল্লাহ। বুঝছো কি কই? হ্যাঁ, অর্থাৎ বলছে আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ হলেন কি? আসমান জমিনের নূর, বস্তু অবস্তুর নূর, জাত সেফাতের আলোক, নূর আল্লাহ নিজে। কথা বলছো? এমনিভাবে দেখা যায় যে আমাদের যারা নফস রু নিয়ে কথা বলে, বলা হয় রুহের বহু বচন দেওয়া হয় নাই কোরআনে। কারণ কারণ হলো আদমের নূরকে, আদম নূরকে বহু বচনে দেখানো হয় নাই, আদম নূরকে বহু বচনে দেখানো হয় নাই, বিদায় রুহের বহু বচন দেওয়া হয় নাই। কথা বলছো? কিন্তু সৃষ্টি তত্ত্বে যখন আসে, জাত আহদিয়াত যখন জাত ওয়াহাদাতে ওয়াহাদাতের ভিতরে আসে, এইখানে সর্বপ্রথম নফসের সেফাতের প্রকাশ ঘটে এই জায়গার ভিতরে এসে, এইখান থেকে সৃষ্টির সূচনা হয়। এইখান থেকে পাঁচটা জাতের প্রকাশ ঘটে। পাঁচটা জাতের যখন বিস্তার লাভ করে তখন ওই জাতে জাতে এই রূপ পাঁচটা নাম, গুণ, খাসিয়ত, রূপ, রক্ষা আলাদা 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 প্রকাশ করতেছে। কাজে সৃষ্টি তত্ত্বের ভিতরে গেলে রূপকে পাঁচটা দেখাইতে হবে।
কথা বলছো? এটা আমি অনেক সময় বলি না যে আটা দিয়া রুটি বানায়, পরোটা বানায়, সিঙ্গারা বানায়, পুরি বানায়, মূলে কি আছে? আটা। কিন্তু এই চারটার স্বাদ কি একরকমের? আলাদা আলাদা স্বাদ গুণ প্রকাশ করতেছে না? তদ্রূপ রূহ যাতে যাতে ওরা যেভাবে রুহের ব্যাখ্যা করে আমরা এভাবে করি না। হ্যাঁ, রুহ আল্লাহ বলেন, বলতে পারো, কিন্তু একটা জিনিস থেকে যায়। কোরআন কিন্তু বলছে রবের আদেশ না রব, আল্লাহর আদেশ না আল্লাহ, একটু পার্থক্য আছে, কিন্তু এত সূক্ষ্ম পার্থক্য যে প্রভেদ দেখানো প্রায় অসম্ভব হয়ে ওঠে, বুঝলে না? জজ আদেশ করছেন রহিমকে খালাস দিতে হবে, নাকি আদেশটা কার? রব, জজ। জজের আদেশটা আর জজ আলাদা, কিন্তু একেবারে সরাসরি এক। হ্যাঁ, কারণ রবের শব্দটা রয়ে গেছে, রবের আদেশ, যদিও জাত নিশ্চিত, প্রায় বুঝাই যায় না, এরকম একটা অবস্থা। এর জন্য অনেকে বুঝায় রু একটাই, বোঝা গেছে হ্যাঁ সৃষ্টি জগৎ বন্ধ, সৃষ্টি জগৎ বন্ধ। কারণ আল্লাহর আঠারো হাজার মাখলুকাত জীব যত কিছু আছে সব সৃষ্টির মূলে রুহের ক্রিয়া। কথা বলছো? এই জন্য আমরা যে বিশ্লেষণটা করি, এই দেহের বাহনের ভিতরে থাকিয়া, দেহের বাহনের ভিতরে থাকিয়া রুহের শক্তিতে, আত্মার শক্তিতে নফস যেই ক্রিয়াকর্মগুলি করে, ভালো মন্দ করে না, নফস স্বাধীন সত্তা, নফস তকদিরের মালিকই, আর রুহ তকদিরের হাকিকি। রুহ স্বাধীন সত্তা, কিন্তু তকদিরের মালিকিত্ব নফস এটা একবার স্বাধীন সত্তা না। মাওলা আলীকে জিজ্ঞাসা করা হয়েছিল তকদিরের স্বাধীনতা কতটুকু, তিনি বলছে ওইটা দাঁড়াও, তিনি দাঁড়াইলো, বলছে এক পা উঠাও, উঠাইছে, কয় ওই পা উঠাও, ওটা তো উঠাইতে পারে না, একসাথে দুই পা উঠানো যায় সম্ভব না। তিনি বুঝলেন একটাই তকদির তোমার আছে, আর একটা তকদির জাত পাক আল্লাহর, ঠিক আছে। কাজী তকদিরে হাকিকিতে রুহের অবস্থান, তকদিরে মালিকিতে নফসের অবস্থান। নফস পরিবর্তনশীল, নফস ধ্বংসশীল, বলে কুল্লু নফসিন জায়কাতুল মউত, ঠিক আছে। এই যে জায়কাতুল মউত, এখানে নফস আসলে মৃত্যু শব্দটা এখানে আছে, মউত শব্দটা আছে, এটার অর্থ এই না যে মরে একদম শেষ হয়ে গেছে, না, এটা জামাতি নাবাতি হায়া পরিবর্তন হয়ে হায়ানিতে চলে আসে, হায়ানিতে ইনসানুল হায়ানের ভিতরে চলে আসে, এটা দেহতত্ত্বের ভিতরে। তো ওইটা পরিবর্তন হয়ে যায় রু ইনসানিতে পরিণত হয়।
তখনই সেই মানুষটা ইনসানুল কামেল হয়। এবং সেই ইনসানুল কামেল মানুষটা যখন রুহুল কুদ্দুসের মধ্যে সে রুহ ইনসানি ফানা হয়, অর্থাৎ রুহ কুদ্দুস দ্বারা যখন আল্লাহ পাক তাকে শক্তিশালী করা হয়, তখনই সেই মানুষটা আদম, গুরু ইত্যাদি বিভিন্ন কিছু হয়ে যায়। কথা বলছো? এই বিবর্তন ধারায় মানুষতত্ত্ব বা মানবাত্মা ভ্রমণের ভিতরে আছে। লক্ষ লক্ষ বৎসর ভ্রমণের পর ভ্রমণে চলছেন, এই মানব দেহের মাধ্যমে একমাত্র মুক্তি পাওয়ার রাস্তা, আর অন্য কোনো দেহ অজুদে মানবাত্মার মুক্তির রাস্তা নেই। এই মানুষ দেহের উপরে, মানব দেহের উপরে কোনো দেহ নাই। মুক্তির দেহ হলে মানব দেহ, তার ভিতরে নফস যে বাস করে সে নফসের পরিশুদ্ধিতা। কেউ বলে খান্নাস মুক্ত হইতে হবে, কেউ বলে মরদুত মুক্ত হইতে হবে, কেউ বলে ইবলিশ মুক্ত হইতে হবে। তিনটা একই শব্দের খাসা, এই তিনটার জন্য ইবলিশ, খান্নাস, মরদুত, হ্যাঁ, বড় শয়তান, মাইজা শয়তান, ছোট শয়তান, ওই যে পাথরে ঢিলা দেয়, এই দেহের এই তিন সত্তাকে, নফসে আম্মারার তিন সত্তাকে ঢিলা দেওয়া। কাজে এখানে দেখা যাইতেছে যে নফসে আম্মারার বিবর্তন ঘটা যখন পশু আত্মার ভাগ্যা ইনসানুল হায়ান ভাগ্যা যখন ইনসানুল কামেল হয়ে যায়, তখন সেই মানুষটা আল্লাহর তরফ থেকে আল্লাহর রুহুল কুদ্দুসের দ্বারা বিলীন হইয়া সেই মানুষটা আদম তৈরি হইয়া ওই মানুষটা আল্লাহর রুহুল কুদ্দুস বা রুহুল আজম দ্বারা। এখন রাসূল ধ্যান করে কি দেখছিলেন? রুহুল আজম দেখছিলেন, রুহুল আজম দেখছিলেন, রুহুল আজম। এই রুহুল আজমটা কি? কথা বুঝছো? অনেকে বলেন কামেলেন পীর হবেন যিনি, রুহের সুরত দেখাবেন তিনি, আছে না? বলে সেই রুহের সুরতটা কি? রুহুল আজমের সুরতটা কি? একজন ইনসানুল কামেলে মোকাম্মেলের সুরত, একজন আদমের সুরত। কথা বোঝা যায়? সেটাই সেই রুহুল আজমের সুরত। এই জন্য আমাদের মহানবী হেরা গুহাতে কি আবিষ্কার করছেন? তিনি মানুষ আবিষ্কার করছেন। এর চেয়ে বড় কোনো আবিষ্কার আল্লাহর সৃষ্টিতে নাই। যেই যেই আবিষ্কারের ভিতরে স্বয়ং আল্লাহ নিজ রূপ নিজ সুরত বসে রয়েছে। কথা বলছো? সেজন্য এই আলোচনাগুলি এত সূক্ষ্ম যে আলাদা করাটা একটু দুষ্কর হয়ে ওঠে, যার ফলে অনেকেই এই বিষয়গুলি বুঝে না যে রুহু কিভাবে এই সৃষ্টিতে বিস্তার, যে সৃজনের শক্তি যার দ্বারা সৃষ্টি হয়, সৃজন হয়, নতুন নতুন কালাম দেলওয়ালা, নতুন নতুন সৃষ্টি করানো সৃজনের শক্তি। কথা বলছো? এটা প্রত্যেকটা প্রাণীর মধ্যে সূক্ষ্ম আকারে বিরাজ করে।
সূক্ষ্ম আকারে প্রত্যেকটা সৃষ্টির মধ্যে এটা বিরাজ করে। কথাটা বুঝছো? তার মধ্যে এই মানব দেহের মধ্যে এসে আমরা যে কর্ম সাধনা করি এর দ্বারা সে রুহ ইনসানিকে যা আমরা হারাই ফেলছি সে রুহ ইনসানিকে অর্জন করাটাই হলো আমাদের মূল লক্ষ্য, যেখানে আমাদের আমানত রয়ে গেছে। কথা বলছো? তো এই জন্য এই বিষয়গুলো নিয়ে অনেকেই পাকনামি টেটনামি কত রঙের করে করতে পারে, কিন্তু সৃষ্টি তত্ত্বে আসতে গেলে, কারণ জাত আহদাত হাদাত ওয়াহেদিতের দ্বারা সৃষ্টি বিস্তার লাভ করছেন, এই ধারায় সৃষ্টি বিস্তার লাভ করছেন। ওইখানে আসতে গেলে ওয়াহাদাতের জগতে গেলে দেখবে জাতের পাঁচটা স্তর হয়ে গেছে, এবং প্রত্যেকটা স্তরে এক একটা নাম রূপ গুণ খাসিয়ত ভিন্ন ভিন্ন। এই মানব দেহের মধ্যে প্রত্যেকে এক আকার হইয়া বাস করে আলাদা আলাদা গুণ প্রকাশ করতেছে। কথা বলছো? ওই জায়গার ভিতরে যেমন আমরা মনে করো আমরা খাই দাই ব্যবসা বাণিজ্য চাকরি করি, এটা কোন আত্মার দ্বারা হয়? রুহে হায়ানির দ্বারা হয়, পশু আত্মার দ্বারা হয়। কথা বলছো? এগুলি তার দ্বারা হয়। বুক পিয়াস সুস্থি নিদ্রা যা আছে এগুলি তার দ্বারা হয়। এমনিভাবে প্রত্যেকটা এই জাতে জাতে রূহ ভিন্ন ভিন্ন নাম রূপ খাসিয়ত প্রকাশ করে এই এই মানব দেহের ভিতরে ক্রিয়াশীল আছে। বহির্বিশ্ব যা আছে নিজের মধ্যেও তা আছে। ওয়াফিল আরদে আয়াতুল মুকিনিন, এই বিশ্বের মধ্যে যা আছে ওয়াফি আনফুন ওয়ালা আনফুসাকুম, তোমাদের এই আনফাস নফসের মধ্যেও তা আছে। ঠিক আছে? এখন যারা বলে এগুলি আল্লাহ রূহ উৎকার করলেন, ফাইজা সাওয়াতু নাফাক্তু ফিহিমির রুহি ফা কাউলাহু সাজিদিন, হ্যাঁ আমি যখন তাকে সুসংবদ্ধ করব এবং তার মধ্যে রূহ উৎকার করব, তোমরা তাকে সেজদা করিও। তুমি দেখো চারটা মঞ্জিলের মধ্যে চারটা ফেরেশতা সেজদা দিয়ে আছে, কিন্তু এক মঞ্জিলের মধ্যে আজাজিল সেজদা দেয় না। সেই নাসুত মঞ্জিলটা লাভ করছিল বন্দিগির মাধ্যমে, নাসুত মঞ্জিল লাভ করছে আজাজিল। তার চেয়ে বড় আবাদতকারী কেউ নাই, তাকে আবেদ বলা হইতো। কথা বলছো? এই মঞ্জিলে মঞ্জিলে ফেরেশতারা সেজদা দিয়ে আসে, আনুগত্যে আসে, কিন্তু আজাজিল আসে না সেজদাতে। কথা বলছো? কাজী যখন আমি তার আকৃতি অবয়ব গঠন করব, সুসংবদ্ধ করব, হুম, তখন তোমরা তার জন্য সেজদা করিও। এখানে কিন্তু একটা কথা আছে, ফায়জা সাবাতু ওয়া নাফাখতু ফিহি মির রুহি, এখানে আদমের কথা শব্দটা নাই, আদম শব্দটা নাই। অর্থাৎ মানুষ যখন গঞ্জ মকফির থেকে সে গোপন জগৎ থেকে নয়টা বংশানুক্রম স্তর অতিক্রম করে, মানে বিশেষ করে আলাক মেজগা জনিন হয়, মেজগা জনিনের মাঝখানে ওয়া নাফাখতু ফিহি মির রুহি বলা হয়, তখন সাথে সাথে মোকামে মঞ্জিলে মঞ্জিলে ফেরেশতারা আনুগত্য স্বীকার করে থাকে, কিন্তু আজাজিল করে নেই। কথা বুঝো না? আগে সৃষ্টি, তারপরে আদম কিসা। আমাদের আদমের বাস্তবতাই অন্যরকমের, কথা বলছো? তাই যারা এগুলি ওই একটাই বোঝায় তারটাও একদিক দিয়ে ঠিক, কারণ জাত আহদিয়াতে তো রু একটাই ছিল, জাত আহদিয়াতে রু একটাই ছিল, কিন্তু যখন ওয়াহাদাতের মধ্যে জাতের প্রকাশ ঘটলো, বিস্তার ঘটলো, সেই জাতে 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 আঠারো হাজার মাখলুকের সৃষ্টি হইল, সেইখানে রূহ ভিন্ন ভিন্ন নাম গুণ খাসিয়ত নাম দিরা পাঁচটা নামে প্রচার আছে, পাঁচটা নামে প্রচার আছে। কথা বলছো? তো এখন যদি কেউ পাঁচটাকে অস্বীকার করে তাহলে সে সৃষ্টি সম্পর্কে তার কোনো ধারণা জ্ঞান বলতে বুঝতে হবে নাই। হ্যাঁ, এমনকি নিজের অস্তিত্বটা সে অস্বীকার করবে। কথা বলছো? এই বিষয়গুলো খুব সূক্ষ্ম সব, আমরা এগুলি বিস্তারিত আলোচনা এই মানে মাহফিলে করি না। এগুলি আরো বহু বছর আগে এগুলি আলোচনা হয়েছে, বহু বছর আগে আলোচনা হয়েছে, অন্তত আরো পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে এগুলা। তখন তো এই মিডিয়া ছিল না, এই যে কি দূরে বইয়া থাকে, হ্যাঁ চ্যানেল খুললে বসে, এগুলো তো ছিল না। এখন হঠাৎ করে চিল্লা চিল্লি করে, কিন্তু রু সম্পর্কে তাদের বাস্তবতা কম, যত চিল্লাচিল্লি করুক। কথা বলছো? রু আল্লাহ, আচ্ছা সামিউন কি আল্লাহ না, বাসিরুন কি আল্লাহ না, কাদিরুন কি আল্লাহ না, কি আল্লাহ? জাত না সেফাত? সেফাত। হ্যাঁ, রূহ সৃজনী শক্তি, আমরা ওটাকে বলি জগৎ জননী ফাতেমা, যার দিকে সৃষ্টির। কথা বলছো? এর জন্য আমাদের তালিমের ভাষায় বলা হয় যে ফাতেমাই আল্লাহ। কথা বলছো? এটা ওই সৌদি আরবের ফাতেমা না, তিনি হলেন সেই রূপের রূপক ফর্ম নিয়ে আসছেন নবুয়তে। তাই এই জন্য রুর আলোচনা করতে গেছিলাম জানি কোন দিকে আইসে পড়ছে এদিকে, কথা বলছো। আমাদের দরবারে অনেক
রূহ নফস সম্পর্কে বিস্তারিত মোটামুটি জানে, সবাই না হইলে অনেকে জানে। কাজে ওই আল্লাহকে বিভক্ত করা হয়েছে এসব গাঁজা ঘুরি ফেসাল, এটা ঠিক। আল্লাহকে কেউ বিভক্ত করে না। তিনি আমি হইল এক, আমরা হইল এক। পাক পাঞ্জাতনের নাস্তি আল্লাহ, আল্লাহর হাস্তি পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন পঞ্চরুহের
কথা বলতে কি বেশি কাজে যদি কেউ বলে একটা, হ্যাঁ জাত আহদিয়াতে ঠিক আছে, যদি বলে কেউ পাঁচটা, ঠিক আছে, পাঁচটাই একটা, একটাই পাঁচটা, কথা বুঝো না? কাজে যে যেভাবে বুঝে বুঝায় সেভাবে তার অনুসারীরা গ্রহণ করে। আল্লাহকে বিভক্ত করা যায় না, আল্লাহ বিভক্ত করা যায় না। আল্লাহ নিজেই খণ্ড হইয়াও অখণ্ড, তিনি খণ্ড হইয়াও অখণ্ড। এই বিশ্বের মধ্যে তার কোনো সত্তা ছাড়া অন্য কিছু নাই। এই অস্তিত্বের মধ্যে আল্লাহ ছাড়া কিছু না, লা মাউজুদা ইল্লাল্লাহ। কথা বলছো? রুটি জপে লা মাউজুদা আটা, লা মাউজুদা আটা, বুঝতে কি গেছি? রুটি জপে, হ্যাঁ, আটা ছাড়া কোনো কিছু মজুদ নাই। আল্লাহ খণ্ড হইয়াও অখণ্ড, রু খণ্ড হইয়াও অখণ্ড। কাজী পাঁচটাও ঠিক, আর যদি কেউ একটা বলে জাত আহুদিয়াতে আছে, এটাও ঠিক। কথা বুঝো না? ওইটাই তো যাতে যাতে আর পঞ্চরূপ গুণ খাসিয়ত নাম ধারণ করছে এইটুকু। আর এই সম্পর্কে বিস্তারিত চিস্তিয়া তরিকার তালিমের ভিত্তিতে এই শত শত বৎসর থেকে এগুলি প্রচার আছে। এখন তো ইদানিং অনেকেই ইয়ে মিডিয়া তৈরি করে টাকা কামানোর দান্দা এগুলি করে, কথা বলছো না? কিন্তু মারফতের গুরু আলোচনাগুলি ইয়ার মধ্যে আসে না, ইউটিউবে আসে না। কয়েকটা কথা বলা যায়, মানে চাকা চাকা বলা যায়, দম কদম হাম্পা মাকলে মানে সাত আসমান, কিন্তু এই সাত আসমান কি কেমন কি কাজ এটা তো আর এখানে বলা হয় না, বুঝো নাই? কাফেররা কি দেখে না? কাফেররা কি দেখে না আগে জমিন আসমান একসাথে ছিল, পরে আলাদা হইল? কি আগে জমিন আসমান একসাথে ছিল, পরে আলাদা হইল। বেশ, তো কাফের প্রশ্ন করছে আল্লাহ কাফেরদেরকে, তো কাফেররা তো জানেই না, দেখেই না। কয়জন আলেম মাওলানা পীর সাহেব জানে?
হ্যাঁ, কয়জন আলেম মাওলানা পীর সাহেব জানে যে আগে জমিন আসমান একসাথে ছিল, পরে আলাদা হইল? যে জানে না হ্যাঁ ও কি কাফের না? হ্যাঁ, আল্লাহ বলছেন সৃষ্টির সূচনা লগ্নের থেকে সর্বমোট আল্লাহ আল্লাহর নিকট মাস হলো বারোটা। আর আমরা জানি আজকের থেকে ছয় সাড়ে ছয় হাজার বছর আগে এই মাসের উৎপত্তি। আর আল্লাহ কোরআনে বলতেছে যেদিন সৃষ্টির সূচনা হয়েছে সেদিন থেকে আল্লাহর নিকট মাস সর্বমোট বারোটা। তাও সৃষ্টি হয়েছে চারটা হলো মাস হারুল হারাম, পবিত্র মাস হলো চারটা। তো চারটা যদি পবিত্র বলা হয়, বাকি আটটা কিন্তু অপবিত্র থেকে যায়। যাই হোক, সেই তখনকার মাসগুলা কি কি, তাদের রূপ নকশা কিরকম, কোথার থেকে সেই মাসের উৎপত্তি? সৃষ্টি সৃজন করছে ছয় দিনের, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি। কথাটা বুঝছো? তে যখন চন্দ্র সূর্য সৃষ্টি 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 ছিল না, তখন ছয় দিন কি ছিল? সেই ছয় দিনের রূপ নকশা কি, আকার আকৃতি কিরকম, বুঝলো না? তো ব্যাপারটা হলো এগুলো আমার আমাদের আলোচনা হলো ভক্তদের মাঝে, রূহ নফসের আলোচনা আমাদের ভক্তদের মাঝে, কথা বলছো? তো এগুলো আসলে অনেকে যারা এগুলো তর্ক করে ওটা আস্থা পাগল,
ঠিক।
বুঝো না? এটা হলো ওই যে ইউটিউবে টাকা কামানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য এগুলি বলে, বুঝো না? তো যাক, শরীর ভালো না, মাথা ব্যথা। আল্লাহুম্মা সাল্লি।